বন্ধুরা, আজকের বারো নয় দু হাজার চব্বিশ শুধুমাত্র ওয়ান পিএমের জন্যে মিডিল এবং টার্গেট নাম্বার দিলাম। আপনারা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। গতকাল অনেক প্রাইজ খেলেছে। আজকের মিডিল এবং টার্গেট নাম্বার দেখুন, কম করে টিকিট কাটবেন, আশা করি প্রাইজ পাবেন। বাঁদিকেরগুলো মিডিল আর ডান দিকেরগুলো সব পার্ট নাম্বার। যদি বুঝতে না পারেন মিডিল এবং পার্ট নাম্বারগুলো, তাহলে আমার কাছে ফোন করবেন, আমি বুঝিয়ে বলে দেব।